জঠরেতে গড়তে তোমায় অতি ক্ষুদ্র দেহখানি, 10টি মাস আর 10টি দিনে কত রক্ত হলো পানি। মা জননীর কাছে গিয়ে দুটি চরণ বুকে নিয়ে, মা জননীর কাছে গিয়ে দুটি চরণ বুকে নিয়ে কখনো কি বলিয়াছ, ও কখনো কি বলিয়াছ আপনি মেহেরবান, তুমি কত লিটার দুধ করেছো পান? মা জননীর কত লিটার দুধ করেছো পান? এক বাটি দুধ হাতে নিয়ে মা জননীর কাছে গিয়ে, এক বাটি দুধ হাতে নিয়ে মা জননীর কাছে গিয়ে কখনো কি বলিয়াছ, হো কখনো কি বলিয়াছ মাগো আপনি খান, তুমি কত লিটার দুধ করেছো পান? মা জননী কত লিটার দুধ করেছো পান?